পাঁচজন যেভাবে এসছে আমিও সেভাবে এসেছি।
কিভাবে পাঁচজন কিভাবে আসেন?
তাদের কাছে শুনুন তারা কিভাবে এসছে, আমিও সেভাবে এসেছি।
কত কত বছর আগে এসেছিলেন?
আমি তো 4 বছর এখানে।
কিভাবে এসেছিলেন? কোন সীমান্ত দিয়ে পেরিয়েছিলেন?
এটা দাদা 4 বছর হয়ে গেছে, ওকে আর মনে রয়েছে যে আমি ওটা মনে আছে কি?
কোন সীমান্ত? কি কাজ করলেন এসে?
এসে টিউশনি করতাম।
কেন ওখান থেকে চলে এলেন কেন?
আমি অসুস্থ ছিলাম নিজে, এই কারণে চলে এসেছিলাম। অর্থনৈতিক দিক থেকে আমি পাচ্ছিলাম না, সেখানে চলে এসেছি।
কোথায় থাকতেন এখানে?
নিউ টাউন,
ওপারে আপনার বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা জেলা।
এখন চলে যাচ্ছেন কেন?
এখানে এটা তো আমার দেশ না, সেখানে আমাকে চলে যেতে হচ্ছে আমার নিজের দেশে।
এখানকার ভারতীয় নথি আছে?
না, কিছুই নেই।
চেষ্টা করেছিলেন তো?
না, আমার দেশ না এখানে, আমি এখানে নথি করে কি করব?
ফ্যামিলি কোথায়?
ফ্যামিলি বাংলা ওখানে।
হ্যাঁ, বাংলাদেশে। আপনি এখানে একাই এসেছেন?
এখানে একা থাক?
হ্যাঁ।